Ready? Four, one two three four. চলে যাও তুমি পিছনে। এবার পরের প্রতিযোগী চলে আসো। Five, one two three four five. শেষ পর্যন্ত দেখতে থাকুন কার মাথায় ফুটবে balloon এবং কে জিতবে আকর্ষণীয় পুরস্কার। Six, one two three four five six. চলে যাও তুমি পিছনে। এবার চলে আসো পরের প্রতিযোগী। ওয়ান ওয়ান, হাততালি হবে, জোরে করে হাততালি হবে। Five, one two three four five. কার বেলায় ফুটবে balloon এবং জিতবে পুরস্কার? দেখতে থাকুন দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত কে জিতবে পুরস্কার। টু ওয়ান টু, হাততালি হবে, জোরে করে হাততালি হবে। Six, one two three four five six six, one two three four five six five, one two three four five. চলে যাও তুমি পিছনে। এবারে চলে আসো পরের প্রতিযোগী। Three, one two three
তুমি কাছে কেন আসছো?
six, one two three four five six one one. চলে যাও পিছনে। এবারে চলে আসো দেখি পরের প্রতিযোগী। চালো দেখি লুটির লুডুর গুঠি। Three, one two three three, one two three. দেখা যাক শেষ পর্যন্ত কার ভাগ্যে রয়েছে আকর্ষণীয় পুরস্কার। টু ওয়ান টু, চলে যাও তুমি পিছনে। এবারে চলে আসো পরের প্রতিযোগী। ওয়ান, চলে যাও পিছনে।
ছয় ছয় পড়বে।
ওয়ান, চলে যাও পিছনে। টু ওয়ান টু, দেখা যাক শেষ পর্যন্ত কার মাথায় ফুটবে balloon এবং জিতবে পুরস্কার। Six, one two three four five six five, one two three four five. চলে আসো দেখি পরের প্রতিযোগী। দেখা যাক শেষ পর্যন্ত কার মাথায় ফুটবে balloon. Three, one two three, হাততালি হবে, জোরে করে হাততালি হবে। Two one two six, one two three four five six. চলে যাও পিছনে। Five, one two three four five
হলো কি হলো?
one.
কাজে দিয়ে পারবে।
ওয়ান, চলে যাও পিছনে। এবারে চলে আসো পরের প্রতিযোগী। দেখা যাক শেষ পর্যন্ত।
মাঠে থাকবি না, তুলে ফুটে যাবে।
One three one two three, চলে যাও পিছনে। Two one two five one two three four five six one two three four five six, চলে যাও দেখি পিছনে। এবারে চলে আসো পরের প্রতিযোগী। দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন। Six one two three four five six, চলে যাও পিছনে। এবারে দেখা যাক। ওয়ান, চলে যাও পিছনে। Two one two six one two three four five six, চলে যাও পিছনে। দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন কার ভাগ্যে রয়েছে পুরস্কার। থ্রি ওয়ান টু থ্রি, সুন্দর। দর্শক বন্ধুরা আজকের খেলার বিজয় কিন্তু পেয়ে গেছি। আজকের খেলার বিজয় হচ্ছে আমার এই ছোট ভাই, তাকে আমরা পুরস্কার তুলে দেবো। এদিকে চলে আসো সবাই। দর্শক বন্ধুরা আজকের মজার খেলায় যারা অংশগ্রহণ করেছিল তাদের আমরা সান্ত্বনা পুরস্কার হিসাবে তুলে দেবো এক প্যাকেট করে সামাই। এদিকে চলে আসো, হাততালি হবে। সামনের দিকে চলে যাও। এছাড়াও আজকের খেলায় যে বিজয় হয়েছে তাকে আমরা তুলে দেবো একটা জ্যাক এবং এক প্যাকেট সামাই। এই যে নাও তোমার একটা জ্যাক এবং এক প্যাকেট সামাই। জোরে করে হাততালি হবে।